এই ভিডিওটা কিভাবে উপর মহল পর্যন্ত পৌঁছাবে তা আমার জানা নাই, তবে ভিডিওটা উপর মহল পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব আপনাদের। আমার চাচা সাগরে অ্যাক্সিডেন্ট করছে, ওনারে নিয়ে আমি পঙ্গু হসপিটালে আসছিলাম, ঢাকা NITOR যেটা পঙ্গু হসপিটালে আসছিলাম। তো এখানে রাতের বেলায় আমরা আসছিলাম, সব কিছু ঠিকঠাক ছিল মোটামুটি। যাক, রিসেপশনে যে ছিল বা যে টিকিট দেয় আর কি, ও খুব সুন্দরভাবেই হ্যান্ডেল করছে, লাইন অনুযায়ী দেয়, সিরিয়াল অনুযায়ী দিতেছে, আলহাম ভালোই। সিরিয়ালে দাঁড়ায়া টিকিট নিয়ে আমরা ইমার্জেন্সিতে গেলাম। যাইয়া যে প্রাথমিক ট্রিটমেন্ট করব, এখন এখানে যাইয়া দেখি যে কেউ নাই, ওয়ার্ড বয় নাই, কেউ নাই। আমি তো একা একা, একা বলতে আরেকজন ছিল আমার চাচা, না থাকার মতোই আর কি। উনি তো ওটা দেখেই মানে খুবই বেহুশ আর কি, এই অ্যাক্সিডেন্টটা দেখে। উনি নিয়ে আসছিল মূলত বরিশাল থেকে। ইমার্জেন্সিতে এখন নিবে, প্রাথমিক যে ট্রিটমেন্ট করবে এটা করার মতো কেউ নাই, ঠিক আছে। তো কোনো ওয়ার্ড বয় নাই, কেউ নাই, খুঁজতে খুঁজতে শেষ। এরপরে একজনরে রিকোয়েস্ট করে ধরে তারপরে যাক ইয়ে করলাম, এটা খোলানো, খোলানোর পরে এরপরে ডাক্তাররে আনলাম রিকোয়েস্ট করে অনেক। আনার পরে উনি দেখলো, দেখার পরে বললো যে এক্স রে করান, ঠিক আছে, এক্স রে করান আর হচ্ছে ব্লাড ম্যানেজ করেন। তো আমি ইয়ে করলাম, ব্লাড ইয়ে করার জন্য আমি নিজে চলে গেলাম। আমি আমিও ঘুরে পড়ে গেছিলাম আর কি, যে মাথা ঘুরায় আমি বেডের মধ্যে মনে হয় কিছুক্ষণ সেন্সলেস অবস্থায় ছিলাম। তারপর আবার জ্ঞান ফিরে আসলে আবার উঠে আমি নিজে যায় ব্লাড ব্যাংকে গেলাম। ব্লাড ব্যাংকে যায়া ওখানে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে ক্রস ম্যাচিং করে তারপর নিজের ব্লাড নিয়ে আমি নিজে আবার একটু রেস্টও করে নাই, আমি উঠে এসে আবার রুগীরে সাথে সাথে ব্লাড পুশ করাইছি, ঠিক আছে। তা তাদেরকে অনেক রিকোয়েস্ট করে করে কাজগুলা করানো লাগে বিষয়টা, মানে তারা সচরাচর মানে পড়ে থাকলে এগুলা চোখে নেয় না, ঠিক আছে। রিকোয়েস্ট করা ছাড়া তারা হয় না, হয় টাকা দিতে হয়, না হয় রিকোয়েস্ট করা লাগে, ঠিক আছে। বা যেভাবে হক যেভাবে মন গলাইতে পারেন আর কি, ওভাবে কাজ আদায় করে নিতে হবে হয় আর কি তাদের কাছ থেকে। তো এরপরে ব্লাড মোটামুটি অর্ধেক টানার পরে এরপরে ইয়াতে নিয়ে এক্স রে রুমে নিয়ে গেলাম, সরি এক্স রে না, হ্যাঁ ব্লাডটা লাগাইয়ে এক্স রে রুমে নিয়ে গেলাম, এক্স রে করাই আনলাম। এক্স রে রিপোর্টটা আইনা, ও এক্স রে রিপোর্ট করানোর জন্য হচ্ছে আড়াইশো টাকা কাউন্টারে জমা দিতে হয়েছিল, ঠিক আছে। তারপর নিয়ে গেলাম ভিতরে, নিয়ে উঠাইয়া ওখানে এক্স রে করানোর পরে এরপর এক্স রে রিপোর্ট দিবে ওখান থেকে। আর হ্যাঁ আমার ভিতরে ডাইকা নিয়ে যায়, বলতেছে যে একশো টাকা দেন, ঠিক আছে। তো একশো টাকা কেন? যে এটার জন্য। তো এটার জন্য না টাকা দিয়ে আসলাম, তো এটা আলাদা। তো আমি তো তখন বিপদে আছি, আমি এর সাথে আর তর্ক করার মোডে নাই, আমি একশো টাকা ওরে দিলাম। তাহলে এখান দিয়ে এখন বুঝতেছি আর কি যে এটা আসলে তার একটা মানে বিজনেস।
তো হেরে একশো টাকা দিয়ে আসলাম, দিয়া রিপোর্টটা নিয়ে আসলাম। আইসা ডাক্তারের কাছে দেখাই ঢুকলাম, দুই নাম্বার রুম মেবি, এতটুকু মনে নাই। ডাক্তার যেখানে বসে অন্তত মানে মূলত বসে এক্স রেগুলো দেখে। তো এখানে কিছুক্ষণ ডাক্তার এক দুইজন ছিল, এরপরে একটা চশমাওয়ালা পরা ছিল, একটা ধাড়ি দাঁড়িয়ে আছে আর কি, দেখতে একটু ভদ্র মনে হয় কিন্তু আসলে ভদ্র না। হে হের পরিচিত বা কেমনে কেমনে কি হয় না হয় এই বাকি অন্তত মানে আমার পরে আসা অন্তত দশজনটা হে সার্ভিস দিচ্ছে। আমার বসায় রাখে, আমার বলতেছে আপনি বাইরে যায় দাঁড়ান, আমরা দেখতেছি। একথা বলে আমি বাইরে যায় দাঁড়াইছি, কিন্তু বাইরে যায় দাঁড়াইলেও কিন্তু গ্লাস দিয়ে দেখা যায় আর কি কী চলে ভিতরে। আমার ইয়েটা বারবার সিকিউরিটি গার্ড মানে যে সিরিয়াল অনুযায়ী আমারটারে ইয়েরে ওই যে লাইটের এখানে লাগাইয়া দিতেছে, কিন্তু হে এটারে খুলে তারপরে ইয়েগুলা মানে তার রেফারেন্স বা হচ্ছে তার আর কি যাই হোক না যেভাবে আসুক ওদেরকে সার্ভিস দিতেছে। এরপরে দেখার পরে এরপরে যাক অবশেষে দেখলো, দেখে তারপরে ইয়ে বললো যে অপারেশন করতে হবে। যাক অপারেশনে রেফার রেফার করলো সব কিছু দেখে। তো ওখান থেকে বের করে ব্লাড অবস্থায় অপারেশন নিয়ে গেলাম। তখন মেবি রাতের অ্যারাউন্ড দুইটা বাজে, অনেক রাত হয়ে গেছে, দুইটা বাজে অপারেশন থিয়েটারে নিয়ে গেলাম। অপারেশন থিয়েটারে নিয়ে গেলার ফলে ওখানে আরেকটা বিজনেস, সিরিয়াল ধরে যাক ভিতরে গেলাম, সিরিয়াল অনুযায়ী অনেকজন সিরিয়াল ছিল, সিরিয়াল মেনটেন করে ভিতরে গেলাম। ভিতরে যাওয়ার পরে এখন ওটিতে ঢুকাবে, মানে ঢুকাবে বলতে অলরেডি ঢুকাই ফেলছে, মানে মোড় নিয়ে ট্রলির এক মাথা ঢুকাই ফেলছে। ঢুক এমন এমন সময় একটা ছেলে আইসা বলতেছে যে, ছেলেটার বয়স অ্যারাউন্ড কত সতেরো আঠারো হতে পারে, পা খোড়ায় খোড়ায় হাঁটে। তাই আইসা বলতেছে যে রিং লাগবে, মানে ওনার পায়ের জন্য রিং লাগবে। তো রিংয়ের দাম কত? চার হাজার টাকা। বাইরে থেকে কিনলেও চার হাজার টাকা, এখান থেকে কিনলেও চার হাজার টাকা। তো বলছে যে কিছু কমায় রাখেন, বলছে যে না, ঠিক আছে। আচ্ছা, তো বললাম যে ইয়া এখন তো টাকা নাই, আর সিরিয়াসলি আমাদের পকেটে তখন কোনো টাকা নাই। পনেরোশো টাকা নিয়ে গেছি, ওখানে প্রায় সব কিছু মিলে এক হাজার উপরে চলে গেছে, অল্প কিছু টাকা আছে, টাকা নাই টোটালি পকেটে। তারা বলছে যে আপনি জাস্ট লাগানোর ব্যবস্থা করেন, আমরা ফোন দিয়ে টাকাটা আনাইতেছি, আপনি লাগান, মানে এই ইয়েটা ব্যবহার করেন, ফোন দিয়ে টাকাটা আনাইতেছি। এর মাঝে এই মুরব্বি মুরব্বি একটা আছে, শুনেন, মুরব্বি একটা আছে, এটা পঙ্গুর কথা আমি বলতেছি, পঙ্গু অপারেশন থিয়েটারের কথা, ভিতরের ঘটনা। মুরব্বি একটা আছে বয়স্ক, ঠিক আছে, হে বলতে হে ট্রলিটা ঠেলে বাইরে বাইর করে দিয়ে বলছে যে যে আপনারা দামাদামি করে নেন, ঠিক আছে, তারপরে রুগী ঢুকাবো।
তো আমি বলছি যে ওর সাথে আপনার সম্পর্ক কি, আমি তো ওর এটা প্রোভাইড করতেছি, এটা তো আরও দশ মিনিট পর লাগ-, লাগতেছে। হে বলতেছে না আপনারা দামাদামি করেন। তা আমি হেরে বললাম যে আপনি রিকোয়েস্ট করেন যে লাগাই দেন, আমি টাকাটা দেবো। না এরকম কোনো রিকোয়েস্ট নাই। মানে বাইরের একটা কোম্পানি হোক যাই হোক যেমনি হোক অ্যালাউ হয়, কিন্তু রুগীর কথা বা রুগীর লোকজনের কথার কোনো মূল্য তাদের কাছে নাই। আর ও ভিতরে থাকে আর কি হয় না হয় অতটুকু আমার জানি না বা জানার চেষ্টাও করে নাই। তারপরে যা করে ম্যানেজ করে বাড়ি থেকে রাতের বেলা ফোন দিয়ে বাড়ি থেকে টাকা আনাইছি, আনাইয়া ওরে বিকাশে পেমেন্ট করছি, বিকাশে পেমেন্ট করে দাঁড়ায় রয়েছি। এখন ওই লোক তো ওটিতে ঢুকাবেই না, মানে রুগী ওটিতে ঢুকাবেই না। কেন এই এটা নিয়ে দামাদামি করছি কেন? উনি আমার কোশ্চেন করে যে আপনি দামাদামি করছেন কেন এটা নিয়ে, যা চাইছে তা দিয়ে দিবেন, ঠিক আছে। মানে এটা নিয়ে আমি দামাদামি কেন করছি বা পরে কেন দেবো বলছি আর কি, এগুলো যেগুলো নিয়ে। আচ্ছা ঢুকায় নাই। সবগুলা রুগী যখন শেষ হয়েছে তখন অ্যারাউন্ড চারটা বাজ সাড়ে তিনটা বা চারটা বেজে গেছে এরকম, ভাই দেড় ঘন্টা দুই ঘন্টার মতো দাঁড় করা রাখছে ইয়াতে, এই ওটির সামনে। প্রথমে ঢুকায় এরপরে বের করে দিচ্ছে হচ্ছে এই রিংটার, মানে রিংয়ের টাকা নিয়ে আমি দামাদামি কেন করছি, আজ কেন করছি। এটা হচ্ছে মুরব্বি, মুরব্বি একটা আছে, এ বাকি সবাইরে প্রায়োরিটি দিছে, মানে পরে আসা সবাইরে প্রায়োরিটি দিছে, কেন মানে মানে আমাদের ফাইলটা দেয় নাই। সে দাঁড়ায় রইলাম, বিশ্বাস করেন কান্না আসার মতো অবস্থা। ওনার হাতে ধরতেছি, মানে অনেক রিকোয়েস্ট, এর চেয়ে রিকোয়েস্ট আর হয় না। মানে একজন মুরব্বীরে যতটা সম্মান দিয়ে রিকোয়েস্ট করা যায় সম্পূর্ণ সম্মান দিয়ে ওনার রিকোয়েস্ট করছি, ওনার মন গলে নাই। শেষে একদম শেষে সবার শেষে যখন মানে লাস্ট, হ্যাঁ একদম লাস্টে তারপরে ওটিতে ঢুকাইছে। আচ্ছা যাক, ঢুকানোর পরে এরপরে নিয়ে গেল, যাওয়ার পরে বললো যে এই এই মেডিসিনগুলো লাগবে, অ্যারাউন্ড কয়েকটা মেডিসিন লিখে দিছিল। ইয়া শোনেন, এই কথাটা খুবই ইম্পর্টেন্ট। কয়েকটা মেডিসিন লিখে দিয়েছিল, বলতেছে যে ইয়ে এগুলো বাইরে থেকে নিয়ে আসেন, তেইশশো টাকা মতো আসে আর কি। বলছে যে ফার্মেসিতে যাই জিজ্ঞেস করে আসেন যে যত টাকা লাগে অত টাকা থেকে আমাদেরকে দুই তিনশো টাকা কমায় দিয়েন, যা দেন দুই তিনশো টাকা কমায় দিয়েন। তো আমরা ফার্মেসিতে গেলাম, যাইয়া দেখে আসলাম যে তেইশশো টাকার মতো আসে আর কি মেডিসিনগুলা, ঠিক আছে। ওয়ান টাইম মেডিসিন কী কী আছে আমি জানি না, তেইশশো টাকার মতো আসে, অপারেশন করতে কী কী লাগে অতটুকু তো আর জানি না। তো আইসা এরপরে বললাম যে যেহেতু এ বলছে দুই তিনশো টাকা কম দিতে, তো বললাম যে ঠিক আছে আপনি ইউজ করেন। কি মেডিসিন ইউজ করছে অতটুকু তো আর ইয়ে নাই, ধারণা নাই। আচ্ছা এরপরে হে বলতেছে এই সকালবেলা এবার টাকা, টাকার জন্য, ঠিক আছে। তা আমরা বললাম যে কমায় রাখেন কিছু, বলছি আর কি যে এক হাজার টাকা দিই আমরা, এক হাজার টাকা রাখেন। বললো যে না এক হাজার টাকা হবে না, আপনারা বাইরে থেকে ওষুধ এগুলো আইনা কিনে কিনে আইনা দেন, ঠিক আছে। আচ্ছা কিনে আইনা দিতাম ওনারে, বাইরে থেকে কিনে আনে দিতাম তেইশশো টাকা দিয়া।
তো তারপরে যাক, অবশেষে হে এখন বলছে যে আচ্ছা ঠিক আছে, আমার পনেরোশো টাকা দিলে হবে। তার মুখের কথা, পনেরোশো টাকা হে দাবি। তেমন বুঝেন, যে ওষুধ তেইশশো টাকা দিয়ে বাইরে থেকে কিনা যায়, হে পনেরোশো টাকা এই ওষুধ কীভাবে সেল করে, আর ভিতরে এই ওষুধ কীভাবে প্রোভাইড হয়। ভিতরে সরকারি মেডিসিন ছাড়া যেগুলো ফ্রিলি ইউজ করা যাবে সেগুলো ছাড়া তো কোনো ওষুধ ভিতরে প্রোভাইড হওয়ার কোনো অপশন নাই। তাহলে কার ওষুধ বা কীভাবে এগুলো আসলো এই বিষয়টা একটু খতিয়ে দেখবেন আপনারা, ঠিক আছে? এই ওষুধগুলা ইয়ে হয়, এই ইউজ করে, কতটুকু ইউজ করছে না লাগছে সেটা তার ব্যাপার। এটা একটা এই এখানে একটা বিজনেস চলে, এই ওষুধের বিজনেসটা চলে সবগুলা সেক্টর। এরপর দালাল আছে, অবশ্যই দালাল, সরকারি হসপিটাল মানে দালাল, বিভিন্ন জায়গায় জায়গায় দালাল, যারা বুঝে না এদেরকে নিয়ে যায়, নিয়ে যায় আস্তে ট্যাপে ফেলে তারপরে টাকা হাতায়, ঠিক আছে? এত টাকা লাগবে বলে নিয়ে যায়, তারপরে টাইনা দিয়ে যায়, এরকম আর কি। তো এগুলো একটু তদারকি করা দরকার আসলে, যারা দায়িত্বে আছেন তারা একটু দেখেন। আমরা চাই আসলে সরকারি সবগুলা জিনিস একটু সুন্দরভাবে চলুক, মানুষ সুস্থ সুন্দরভাবে সেবাটা পাক, যে অ্যাকচুয়াল যে সেবা দরকার অতটুকু পাক, মানুষ সরকারিভাবে যতটুকু সাপ্লাই পায় ওই সাপ্লাইটা যেন হান্ড্রেড পার্সেন্ট পায়, ঠিক আছে? ম্যান্ডেটরি যে জিনিসগুলো এগুলো যেন পায়। আর যেগুলা বাইরে থেকে যদি কিছু ইয়ে করা লাগে সেটা অবশ্যই মানুষ বুঝে শুনে করবে, কিন্তু সব কিছু যখন বাইরের উপর ডিপেন্ডেবল হয়ে যেতে পারে তাহলে মানুষ প্রাইভেটে ভর্তি অ্যাডমিট করাতে পারে, সরকারিতে আসার কোনো দরকার হয় না, ঠিক আছে? তারপরে এই যে বেডের ভাড়া দিতে হচ্ছে তেরোশো টাকা করে, চার দিনের জন্য তেরোশো টাকা বেডের ভাড়া আর কি। তো চার দিনের জন্য তেরোশো টাকা, এভাবে যতদিন থাকবে ততদিন ওই হারে বাড়বে। এই তো সব কিছুর জন্যই বাইরের মতোই সব কিছুর জন্য টাকা নিচ্ছে। সরকার পর্যন্ত বা গভর্নমেন্ট পর্যন্ত কতটুকু পৌঁছায় এটা I don't know, আমার জানা নাই। এই বিষয়গুলা আসলে দেখবেন। আমি আমি বারবার রিকোয়েস্ট করবো ভাই, হসপিটালের সরকারি হসপিটালে সরকার ভর্তুকি দিয়ে চালায়, সরকার অবশ্যই দেশের মানুষের টাকা দিয়ে চালায়, সরকার তো নিজের বাড়ি থেকে আয়না দেয় না, ঠিক আছে? আমার আপনার টাকা, আমার আপনার পরিশ্রমের টাকা, আমার আপনার মাথার ঘাম পায়ে ফেলানো উপার্জিত টাকা আমরা সরকারকে প্রদান করি যে কোনোভাবে হোক। এগুলা সরকার আবার আমাদের পিছনে খরচ করে, কিন্তু আমি চাই যাতে সঠিক জায়গায় খরচ হয়, দালাল যেন মানে দালালরা যেন এই ফায়দাটা লুটে নিতে না পারে। অন্তত এই জিনিসগুলো একটু খেয়াল রাখেন, এগুলো একটু দেখেন, তদারকি করেন। আমরা চাই দেশটা সুন্দরভাবে চলুক, দেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান সুন্দরভাবে চলুক, মানুষগুলো একটু শান্তিতে থাকুক, মানুষগুলো একটু হয়রানির শিকার থেকে বঞ্চিত হোক। সব কিছুতে কেন বিজনেস করতে হবে, বিজনেস এই কেন করতে হবে বুঝতেছি না আসলে।
উফ, মানে দায়িত্বের বিষয়ে আল্লাহ মালুম, আপনাদেরকে আল্লাহ কিভাবে ছাড় দিবে আমি জানি না। কেন আপনারা দায়িত্ব অবহেলা করেন আমি বুঝতেছি না। দায়িত্ব জিনিসটা খুবই ভয়ঙ্কর ভাই, খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। দায়িত্ব জিনিসটা সুন্দরভাবে একটু পালন করার চেষ্টা করেন, তদারকি করেন। আপনি না পারলে আপনি একটা নিয়ে পড়ে থাকেন, অল্প একটু নেন। আপনারা পুরা পৃথিবী নিয়ে দায়িত্ব নিতে বলে নাই তো। আপনি যতটুকু সামলাইতে পারবেন অতটুকু দায়িত্ব নেন, অতটুকু সুন্দরভাবে আপনি পরিচালনা করেন। আপনার দায়িত্বের বিষয়ে আপনার জবাবদিহি করতে হবে। এখানে বাইসা যাইতে পারেন হয়তো, কিন্তু পরকালে অবশ্যই এটার বিষয়, এটার জন্য আপনি দায়বদ্ধ থাকবেন। এটা মানে মানুষের এত কষ্ট, এগুলা যদি দেখার পরেও যদি আপনাদের মনে হয় যে আপনি আপনার দায়িত্ব ঠিকভাবে পালন করছেন, এটা বিশ্বাস করার মতো না। কিসের দায়িত্ব? দায়িত্ব আপনার দায়িত্ব জ্ঞান বলতে কিছুই নাই।